শুভ সকাল বন্ধুরা, ভালো আছো তো? এটা মাছের আজকে কাসন পোড়া বানাই। কাসন পোড়া জানো তো, সেই বাংলাদেশে বরিশাল ঢাকার রান্না, বহু পুরনো। তো সেইটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে একটু টমেটো কুচিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা চেরা, কাঁচা লঙ্কা বাটা। এটা হচ্ছে মাছটা প্রথম ধাপ। এই যে হলুদ দেবো, হলুদ দিলাম। নুন দিলাম, দিয়ে এটাকে ভালো করে চটকে নেবো। কাসন পোড়া মাছটা একটু ঝাল ঝাল হবে। তো এটা মাছটার প্রথম ধাপটা বানাচ্ছি, পরের ধাপটা আবার ভিজুক 1-1.5 ঘন্টা, তারপর আবার দেখাবো। এটা কাঁচা লঙ্কা বাটা, এই যে দিলাম। এই মাছগুলো এখন এতে একটু ভিজুক, একটু সর্ষের তেল দেবো ওপর থেকে। সর্ষের তেল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিই ঘন্টাখানেক। বন্ধুরা, এই দেখুন চলে এসেছি 1 ঘন্টা পর। যে কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি আর এই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। হ্যাঁ, আর এই দেখুন মাছটাকে ভিজিয়ে যে রেখেছিলাম ওতে এটা ঢেলে দিলাম। পোড়া মাছটা কিন্তু কাঁচা মাছের হয়, হ্যাঁ, টাটকা পুরো। তো এই দেখুন, এই সর্ষেকে কাসন বলে। এই যে দেখুন শুকনো খোলায় তা একটা শুকনো খোলা নিয়েছি, এই দেখুন এতে একটা শুকনো লঙ্কা দিয়েছি। আর এই যে সর্ষেটাকে একটুখানি শুকনো খোলায় নাড়বো। পাঁচ ফোড়ন দেবো, গন্ধটা একটু ভালো হবে। এটাকে শুকনো খোলায় নেড়ে নিয়ে শুকনো বাটবো, ততক্ষণ আমার ভাজা হোক। এদিকে মাছ সেদ্ধ হয়ে গেছে, মাছটা সেদ্ধ হয়ে গেছে। আমার এই যে কাসন আর এই বাটা হয়ে গেছে, কাসন মানে সর্ষে আর একটু পাঁচ ফোড়ন, একটু শুকনো লঙ্কা যে বেটে গুঁড়ো করলাম শুকনো খোলায় ভেজে। হ্যাঁ, এবার দেখুন এটাকে ছড়িয়ে দেবো। কালো কালো রং হলো কাসন পোড়া। দিয়ে এবার ওপর থেকে একটু একটু সর্ষের তেল ছড়িয়ে পোড়ার রংটা এলো, যে দেখুন এসছে না পোড়ার রংটা, এই দেখুন। ঝোল রেখেছি, আপনারা চাইলে একটু শুকনো গা মাখাও করতে পারেন। ঠিক আছে।